রাজনৈতিক বাণিজ্য বা বাণিজ্যের নামে রাজনীতি, এটা দেখা যাচ্ছে যে এখন একটা কমন বিষয় হয়ে পড়েছে যে ব্যবসায়ীরা এখন নমিনেশন কিনে রাজনীতি করছে। এটি বর্তমান সময়ে একটি অত্যন্ত প্রাসঙ্গিক এবং জটিল কোশ্চেন। এন রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজতান্ত্রিক দৃষ্টিকোণ থেকে এর উত্তর দ্বিমুখী। এ ব্যবস্থা ভেঙে পড়ার পেছনে যেমন কিছু জোরালো কারণ আছে, তেমনি এটির পিছনে শক্তিশালী কিছু ভিত্তি রয়েছে। যেহেতু ব্যবসায়ীরা টাকা দিয়ে নমিনেশন কিনছে, তারপরে সে হচ্ছিল নির্বাচন করবে, নির্বাচনে টাকা খরচ করবে এবং সে তিনি যখন এমপি হবেন তখন হচ্ছিল যে তার যে খরচ করেছে সেটা হচ্ছিল টাকাটা সে তুলে নেবে। এর জন্যই আমি শিরোনামে বলেছি রাজনীতি বাণিজ্য। যখন রাজনীতি কেবল অর্থ উপার্জনের মাধ্যম হয়ে দাঁড়ায়, তখন সাধারণ মানুষের প্রত্যাশা পূরণ হয় না। ফলে দীর্ঘমেয়াদী জনগণের এর সাথে শাসক গোষ্ঠীর দূরত্ব তৈরি হয় হয় যা কখনো গণ অভ্যুত্থান অথবা বিপ্লবের দিকেই নিয়ে যায়, সিস্টেম পরিবর্তন করে ফেলে। এ রাজনীতি বাণিজ্য মূলত হচ্ছে হলো আপনার লুটপাট, তারপরে হচ্ছে হলো চাঁদাবাজি, লুণ্ঠন, অর্থনৈতিক ব্যবস্থা ধ্বংস, অর্থাৎ ব্যাংক খাত, তারপরে এই যে যেখানে যেখানে চাঁদাবাজির ঘটনা, তারপরে রাহাজানি, হ্যাঁ, এই সিস্টেম এভাবে আসলে চলতে পারে না। এক সময়তে হচ্ছিল দেশটাকে হচ্ছিল যে পঙ্গু করে ফেলে। এই আপনার হচ্ছিল যে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় যখন অযোগ্য ব্যক্তি অর্থের বিনিময়ে পদ কেনেন, তখন হচ্ছে যে এই রাষ্ট্রটা চালানোর মতন তার দক্ষতা থাকে না। পদ কিনছে অর্থের বিনিময় হয়, সেই অবকাঠামো অবশ্যই সেই দেশের ভেঙে পড়বে, যেমন আমাদের দেশেরটা দেশে ভেঙে পড়েছে, আপনারা দেখেছেন। এন এবং ভবিষ্যতে যেই নির্বাচনটা আসছে ফেব্রুয়ারিতে, হ্যাঁ, এরকম যদি হয়ে থাকে, এরকম যে দল করেছে, তখন হচ্ছিল এই রাষ্ট্র আবারও ভেঙে পড়বে। আরেকটা হচ্ছিল সোশ্যাল মিডিয়া, তথ্য প্রযুক্তির কারণে আমরা এখন অনেক কিছুই জানতে পারছি, কে কী করছে না করছে, কে দুর্নীতি করছে। কিন্তু আমাদের বড় বড় চ্যানেলগুলো যারা চালাচ্ছে তারা কিন্তু হচ্ছিল যে সেভাবে বলছে না। আমাদের কিছু ও অ্যাক্টিভিস্ট আছে, তারা এই বিষয়টা নিয়ে কথা বলেছে, যার কারণে একটা গণ অভ্যুত্থান অথবা বিপ্লবের সৃষ্টি হয়েছে, এর সৃষ্টি হয়েছে। কিন্তু মেইন কারণ ছিল ও রাজনৈতিক বাণিজ্য। এরা একটা সিন্ডিকেট তৈরি করে, ঠিক আছে, প্রশাসন, তারপরে রাজনীতিবিদ এ বিদ, তারপরে হচ্ছে আরও কিছু মানুষ থাকে এ যারা সিন্ডিকেট তৈরি করে, যা তাদের হচ্ছিল ব্যবসায়ীদের জন্যে। এর মধ্যে আমলা, রাজনীতিবিদ, প্রভাবশালী প্রশাসন গোষ্ঠী থাকে। যেমন আমাদের দেখা গেছে যে তরি তরকারির দাম বেশি হয়েছে, এটা হচ্ছিল সিন্ডিকেটের মাধ্যমে। সিন্ডিকেট ভাঙতে পারে না। না কেন ভাঙতে পারে না সিন্ডিকেট? ব্যবসায়ী, আমলা, রাজনীতিবিদ যারা আছে তারা এক ছিল, একে অপরকে একে অপরকে হচ্ছিল সাহায্য করে, যার জন্যে হচ্ছিল সিন্ডিকেট ভাঙাটা সম্ভব হয়নি। তা রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় আরেকটা আছে যে বিকল্পের অভাব, আদর্শিক নেতার অভাব। যেমন আমাদের একজন আদর্শিক নেতা হয়ে উঠছিলেন হাদি, এই শহীদ ওসমান হাদি, এরকম নেতা হয়ে উঠছিলেন, তাকে তো মেরে ফেলা হলো। ও আদর্শিক নেতা যদি না থাকে তাহলে দেশের একটা শূন্যতা তৈরি হবে, শূন্যতা তৈরি তৈরি হবে। আপনারা তো খেয়াল করবেনই যে বাংলাদেশে পেশি শক্তি, ভয়ের সংস্কৃতি চলে এসেছে প্রায় একুশ বাইশ বছর ধরে। হ্যাঁ, আপনি ফ্যাসিস্ট আমলে দেখেছেন কেউ কথা বলতে পারতো না। এই যে আমরা আজকে ইউটিউবে কথা বলছি, এটা বলার সাহস রাখতো না। আমি সবাইকে বলি যে আপনারা কথা বলেন, এন আমি তো অতটা ভালো পারি না, কিন্তু যারা ভালো পারেন তারাও আপনারা কথা বলেন। এন কথা বললে তথ্য প্রযুক্তির যুগে যেখানে চাঁদাবাজি, তারপর যেখানে অনিয়ম হবে, আপনারা একটা ভিডিও করে ছেড়ে দিন। হুম, আপনারা কথা বলেন, কথা বললে এ আমরা সচেতন হব, দেশবাসী সচেতন হবে। শুধু রাষ্ট্রে যারা ক্ষমতায় যাবে তাদের বিরুদ্ধে কথা বলতে হবে, না হলে তারা রাষ্ট্র বাণিজ্যও করবে, অর্থাৎ বাণিজ্যের সাথে এ রাজনীতিকে এ জড়িয়ে ফেলবে। আমরা এখন থেকে যদি প্রতিবাদী না হই তাহলে কিন্তু ভবিষ্যৎ আমাদের অন্ধকার। আমরা বারোই ফেব্রুয়ারি এই একটা সুযোগ পাবো আমাদের শক্তি প্রদর্শনের জন্যে। যারা ভা সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন, যারা সত্যি কথা বলেন তাদেরকে বলবো তারা আপনারা কথা বলেন। আপনারা যে যে এলাকার আছেন আছেন তারা কথা কথা বলেন। এবারের আন্দোলন হোক বারো তারিখের আগ পর্যন্ত যে মার্কা দেখে নয়, ব্যক্তি দেখে এ ভোট দিন। ইতিহাস বলে কোনো দেশেরই রাজনৈতিক বাণিজ্য চিরস্থায়ী হয় না। রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় এটি হুট করে ভেঙে পড়বে। এ আন্দোলনের মাধ্যমে বা বিপ্লবের মাধ্যমে এটা হচ্ছিল ভেঙে পড়ে। অনেক দেশে পড়েছে, দক্ষিণ এশিয়ায়, লাতিন আমেরিকায় আয় অনেকভাবেই ভেঙে ভেঙে পড়েছে। চরম দুর্নীতির ফলে পুরো রাজনৈতিক কাঠামোর আমূল বদল হয়ে গেছে। হ্যাঁ, রাজনৈতিক বাণিজ্যের ভিতর ভিতরে ভেতর থেকে তখনই ভেঙে পড়বে যখন সুবিধাভোগী গোষ্ঠীগুলি এর মধ্যে স্বার্থের সংঘর্ষ হয় হয় শুরু হবে অথবা আর্থিক সংকট এমন পর্যায়ে পৌঁছবে এ যেখানে লুণ্ঠন করার মতন আর কিছু অবশিষ্ট থাকবে না। তবে দীর্ঘমেয়াদী এই সমাধানের প্রয়োজন একটি স্বচ্ছ রাজনৈতিক সংস্কৃতি এবং শক্তিশালী গণতন্ত্র ও তান্ত্রিক দল বা প্রতিষ্ঠানের দরকার। আপনাদেরকে বলবো যে এই যে বিপ্লবটা হয়েছে, যখন খাওয়ার মতন যখন কিছুই ছিল না, সব যখন পাচার হয়েছে, এর জন্যই কিন্তু বিপ্লবটা হয়েছে। আজকের মতন এই পর্যন্তই। আবার নতুন একটা টপিক নিয়ে আসবো যেটা আমাদের বাংলাদেশের সাথে রিলেটেড থাকবে। আশা করি আপনারা আমাকে লাইভ সাবস্ক্রাইবার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।